জি জি।
সেট কিনবে তাদের জন্য আমরা অবশ্যই ইয়ারবাডস ফ্রি দিব, ইয়ারবাডস ফ্রি, হ্যাঁ ইয়ারবাডস ফ্রি দিব, প্লাস তাদেরকে আমরা পাওয়ার ব্যাংকও ফ্রি দিব, প্লাস তাদেরকে আমরা ফ্যানও ফ্রি দিব।
বাহ, মানে একটা ফোন কিনলে airpods ফ্রি। জি জি।
যে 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 গরমে বাতাস, এখন যে আকারে মনে করেন গরম পড়তেছি,
ফ্যানও ফ্রি, মানে স্মার্টফোন কিনলে ফ্যান ফ্রি পাচ্ছেন, airpods ফ্রি পাচ্ছেন, অনেক কিছু ফ্রি না?
সব ফ্রি হবে, সব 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 ফ্রি হবে সব। ভাই এই ফোন আছে আমার কাছে এক পিস, আমি দিয়ে দিচ্ছি, যারা আগে ফোন দিবেন তারাই পাবেন, এরপর আর দেওয়া যাবে না।
আচ্ছা,
দাম রাখছি ভাই মাত্র 22,000 টাকা।
কত? 22,000 টাকার মধ্যে এই ফোনটা পারচেজ করতে পারবেন, 256 জিবির ফোন।
ইতিহাস সাক্ষী, মার্কেট চ্যালেঞ্জ ভাই। 256 জিবি, আপনার 16 জিবি র্যাম।
জি, মানে সুপার ফাস্ট কাজ করবে এটা।
ভাই ক্যামেরা দেখতে চাইছিলেন, ক্যামেরা দেখতে চাইছিলেন ভাই, এই দেখেন, যারা 11,000 টাকা ভাই, হ্যাঁ জি অবিশ্বাস্যই ভাই।
ওয়াও, দেখেন ক্যামেরাটা কত সুন্দর, একদম ফুল ডিসপ্লে না, কার্ভ ডিসপ্লের মধ্যে। 11,000, মাত্র 11,000 ভাই, অবিশ্বাস্য তো।
লিলেন ভাইয়ের ব্লগ, Desi Vlogs 24 নাকি Desi Vlogs 24 always hit থাকবে।
শুধুমাত্র পাচ্ছেন বিডি টপে। জি জি।
হ্যাঁ, তো 8 জিবি 256 জিবি একদম ফুল ফ্রেশ, এই পলিটা বন্ধ উঠানো হয় দেখেন।
আচ্ছা, জি জি।
সো এটা 10,000 টাকা রাখবো।
10,000 টাকায়।
ভিভো Y75 6 GB RAM 100 GB মাত্র 5,500 টাকা ভাই।
কত? 5,500 টাকার মধ্যে।
তিনটা কালার আছে।
দেখেন স্পেশাল এডিশন রেড কালার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বিডি টপ শপে, আর আমাদের সাথে আছে শাহিন জে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে দেখে অনেকদিন পরে দেখে আরো ভালো হয়ে গেছে ভাই।
হ্যাঁ জি ধন্যবাদ, আমিও খুব খুশি আপনার সাথে অনেক দিন পরে।
আজ
আপনি আমার লাইফের প্রথম চ্যানেল আর প্রথম যে ব্লগার যে আমি এই ব্যবসাতে এই পদার্পণ করছি, ব্যবসা করছি, শেয়ার করলাম কাস্টমারকে, দর্শকদের, ভিউয়ার্সদের। আসলে এটা ট্রু কথা। সো এত কথা বলবো না, অনেক কথাই থাকবে, অনেক কিছুই হবে, এটাই জীবনের মানে মানে লাইফ, মানে স্ট্রাগল, উপরে উঠবো নিচে নামবো, উপরে অনেক অনেক কিছু ঝড়ঝাপটা আসবে, আবার সুয়াক আসবে, ভালোবাসবে, আবার দুঃখ আসবে।
জি জি,
তো যাই হোক, অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
রাইট।
তো লিলেন ভাইয়ের সাথে আবার নতুন একটা কাজ করতে আজকে ব্যাপক ফোন রাখছি। আজকের যেই ফোন আমাদের মানে মিলন মেলা হিসাবে, একটা পুরন মেলা হিসাবে, নবীন বরণ হিসাবে, ইতিহাস অথবা স্মৃতি জাগরণের কারণে আজকে অর্ধেক দামে সেট দিয়ে দিব, অর্ধেক দামে দিব।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে থাকবে।
ইভেন এখানে আমি তো দেখাইতে পারি না, কারণ ভাইয়া ভিডিও চালু করেছে। আজকে যারা আইফোন কিনবে, সেট কিনবে, তাদের জন্য আমরা অবশ্যই ইয়ারবাডস ফ্রি দিব, ইয়ারবাডস ফ্রি, হ্যাঁ ইয়ারবাডস ফ্রি দিব, প্লাস তাদেরকে আমরা পাওয়ার ব্যাংকও ফ্রি দিব, প্লাস তাদেরকে আমরা ফ্যানও ফ্রি দিব।
জি জি। বাহ, মানে একটা ফোন কিনলে airpods ফ্রি। জি জি।
যে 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 গরমে বাতাস, এখন যে আকারে মনে করেন গরম পড়তেছি,
ফ্যানও ফ্রি, মানে স্মার্টফোন কিনলে ফ্যান ফ্রি পাচ্ছেন, airpods ফ্রি পাচ্ছেন, অনেক কিছু ফ্রি না?
সব ফ্রি হবে, সব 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 ফ্রি পাবে সব। যারা আইফোন কিনবে, এই যে আইফোন, যারা অ্যান্ড্রয়েড কিনবে, সবাইকে একটা ফোনের সাথে একটা ইয়ারবাডস দিয়ে দিবে অ্যাপেলের।
জি জি জি। আচ্ছা ঠিক আছে, মানে
কেউ আমাদের এখান থেকে কেউ ভালো যেতে যাবে। আর যারা আমাদের সব ভিজিট করতে আসবে, দেখবে, তাদের জন্য চা কফি ফ্রি, সেট কিনতে হবে না।
চমৎকার। আচ্ছা ঠিক আছে, স্মার্টফোন কিনলেই পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় সব airpods এন্ড ফ্যানের কালেকশন।
জি জি জি, এইগুলা কিন্তু বাইরে কিন্তু ভাই 2500 করে সেল করে, আমরা কিন্তু ফ্রি দিব।
তাহলে ভাই শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা একদম সিম্পল, আল্লাহর রহমতে আমাদের দুইটা আউটলেট আছে, একটা হলো উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম লিফটের 3, শপ নাম্বার 20। আর আমাদের মেইন আউটলেট হলো বিডি টপ, সেটা বাংলাদেশ টপ, আর বাংলাদেশ টপ মানে আমরা সবাই টপ। সো এটা হলো Dhaka Nikunja Khilkhet Rajuk Trade Center লিফটের 3, শপ নাম্বার 83। অবশ্যই দুইটা জিনিস ফলো রাখবেন, 10টা থেকে 10টা ফোন দিবেন, বুধবারে কেউ আসবেন না। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আরও সুব্যবস্থা, সেটা কি, আমরা শুরুতে দিতাম কুরিয়ারে, বাট এখন আমরা হোম ডেলিভারি দিই, ডাইরেক্ট আপনার কাছে যাবে, আপনি দেখবেন, খুলবেন, পছন্দ হবে সেটটা নিয়ে নেবেন।
ওকে,
কিন্তু একটা শর্ত আছে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো চিপায়, যে কোনো আগানে বাগানে আপনি বৈশাখালি ফোন দেন, হ্যালো শাহিন শাহ ভাই একটা ফোন লাগবে, আমরা পাঠিয়ে দিব।
শুরু করবো কোনটা দিয়ে আজকে?
সো বিসমিল্লাহ আল্লাহ নামে শুরু করি, ডান পাশ থেকে শুরু করি।
আচ্ছা
ডান পাশ থেকে শুরু করি। এই যে প্রথমেই দিব হিট কালেকশন, এটা হলো Oppo F17, Oppo F17।
আচ্ছা, ওয়াও,
এটা কিন্তু 8 GB RAM, 8 GB RAM, 128 GB.
জি,
এটার একটু বান্ডিং সমস্যা আছে, এখানে একটু ফাটা আছে, বাট এটার কারণে কোনো এফেক্ট হবে না, এটার কারণে কোনো এফেক্ট হবে না, সব ঠিক আছে, সব ঠিক আছে, একদম আকর্ষণীয় প্রাইস দেবো মাত্র 7000 টাকা।
মানে টাচ রেসপন্স একদমই স্মুথ। 7000 টাকায়
8 GB RAM, 128 GB, dual SIM, 4G, Oppo F17।
Box charger থাকবে?
Box আর থাকবে না, শুধু চার্জার আর ক্যাশ মেমো থাকবে, আর 1 বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপর হচ্ছে Vivo Y20s, Vivo Y20s, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালার। এটা হলো 8 GB RAM, 256 GB, side Mount fingerprint, খুব চমৎকার লেভেলের একটা ফোন, এটা নিতে পারে, মাত্র রাখবো 11,000 টাকা।
জি, 11,000 টাকার মধ্যে।
11,000 টাকা বক্স চার্জার। আমি আবারও বলছি, সেট কিনলেই ইয়ারবাডস, সেট কিনলেই ইয়ারবাডস।
আচ্ছা, বাহ সুন্দর। আচ্ছা,
আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, প্রথমে আমাদের এই ভিডিওটা যারা এই পর্যন্ত দেখবে, আজকে এই ভিডিওর কারণে আমরা একটা কুইজ দিব।
জি জি,
এই কুইজটা যদি বলতে পারে, কুইজটা একটু পরেই আপনি স্কিপ করেন না, টাইনেন না, আপনি দেখেন, আপনি ভিডিও দেখলেই গিফট পাবেন, আপনি কমেন্ট করলেই গিফট পাবেন, আপনি শেয়ার করলেই গিফট পাবেন।
কিরকম? আচ্ছা আচ্ছা, এরকম অফার থাকবে আজকে?
এরকমই অফার থাকবে আজকে। এটা এখন থেকে প্রতি মাসে দুইটা করে ভিডিও আসবে এই চ্যানেলে ইনশাল্লাহ।
ঠিক আছে,
আপনারা খালি সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের দেখেন, ফলো করেন, আপনি সেট না কিনলেও জিতবেন।
আচ্ছা ঠিক আছে,
আপনি যে এমবি, রাইট, আপনি যে এমবি খরচ করতেছেন, আপনি যে ওয়াইফাই কানেক্ট করে বিল দিচ্ছেন, সেটা পুরো উসুল হয়ে যাবে।
একদম আপডেট কালেকশন গুলা দেখতে পারবেন আপনারা। ঠিক আছে,
আপনি ইয়ারবাডস পাবেন, আপনি আইফোনও গিফট পাবেন। আমাদের ভিডিও দেখলে আপনি আইফোনও গিফট পাবেন, ইয়ারবাডসও গিফট পাবেন, চাকা কিছু না কিছু গিফট পাবেনই। শুধু কমেন্টে লেখা যাবে বিডি টপ, বিডি টপ অথবা মার্শাল্লাহ আপনি ভালো আছেন, আপনার ভিডিও ভালো। আপনার যদি ভালো লাগে, আপনি জোর করে বলেন না, আমরা ভালো করার চেষ্টা করতেছি, আপনি দেখেন খালি। সো এরপরে দেখাবো ভিভোর মধ্যে একটা ফোন আছে, ভিভো Y93, Y93, 6 GB RAM, 100 GB, 6500 টাকা।
আচ্ছা ঠিক আছে, জি,
যারা কম রেঞ্জের মধ্যে ফুল স্ক্রিন ডিসপ্লে চান, 4000 এমপের ব্যাটারি চান, ডুয়েল সিম চান, তাদের জন্য বলবো 6500 টাকা Y93, IMEI ম্যাচিং করা।
6500 টাকার মধ্যে একদম বেস্ট হবে, একদম বেস্ট ফোন হবে।
হ্যাঁ, ও যেটা কথা বলতে, আমাদের প্রতিটা ফোনে আমরা 7 দিনের রিপ্লেস দিই।
জি জি,
আমাদের ফোনে একটা ট্যাগ লাগাই দিব, এই স্টিকারটা রেখে আপনি 7 দিন চেক করবেন, যদি কোনো সমস্যা আপনি চেঞ্জ পাবেন। আর ঢাকার বাংলাদেশ যেখানে নেন 1 বছর ওয়ারেন্টি পাবেন। আর যদি ঢাকার ভিতরেও থাকেন আপনি 7 দিনের চেকিং পাবেন, ঠিক আছে।
আচ্ছা
আর একটা কথা, আমাদের যদি কোনো ফোন আপনার কাছে মনে হয় ওয়াও সে কি দিতেছে, সে কি বলতেছে, how that possible, আপনার কাছে যদি ডাউট লাগে, কনফিউশন লাগে, আসেন দেখেন, ভিজিট করেন। আর আমাদের সেট যদি কোনো ক্লোন কপি হয়, আমরা 2 লাখ টাকা পুরস্কার দিব, আপনি পাসপোর্ট আর ভিসা রেডি রাখেন, আপনি ঘুরতে পারবেন, কিন্তু আমাদের টাকাতে আপনি যেতে পারবেন না, আমাদের কাছে কোনো কপি টপি নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
যদি কপি হয় আমরা 2 লাখ টাকা পুরস্কার দিব, যদি আপনি প্রুভ করতে পারেন। এরপরে স্যামসাং A90, Samsung A90, এটা নিতে পারেন। এটা হলো আপনার 8 GB RAM, 128 GB, in display finger, দাম রাখছি 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
মার্কেট, হ্যাঁ, মার্কেট প্রাইস 43,000 টাকা।
তারপরে ভিভোর একটা ফোন আছে, ভিভো Y22, Y22, এটা হলো 4 জিবি র্যাম 64, খুবই প্রিমিয়াম একটা ফোন। এটা দাম রাখছি, দেওয়া আছে 15,000 টাকা, আমরা আজকে রাখবো 14,000 টাকা।
14,000, 1000 টাকা ডিসকাউন্ট।
সাথে আবার ইয়ারবাডস 1000 টাকার 500 টাকার ইয়ারবাডস। ভাই, আমাদের ভিডিও দেখা মানে তারই সার্থক, তাদের সার্থক যারা দেখতেছেন, কারণ কাস্টমার ভিডিও দেখে কিছু না কিছু আনকমন পাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে। জি জি, রাইট।
এটা হলো ভিভো Y16, এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো আপনার ইউজ ফোন, একটা হলো আপনার দুবাই সিঙ্গাপুর ফোন।
আচ্ছা আচ্ছা, একদম গোল্ড এডিশনের মধ্যে কিন্তু।
দুবাই সিঙ্গাপুর যদি নেয়, দুবাই সিঙ্গাপুর যদি নেয় তাহলে রাখবো এটার দাম 16,000 টাকা। আর যদি ইউজ নেয় 6 জিবি র্যাম 128 জিবি 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকায়।
12।
ক্যামেরাটা দেখেন, চমৎকার একটা ক্যামেরা কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
আজকে লিলেন বাইরে পায়া খুবই উত্তেজিত আমি, খুবই এক্সাইট, মানে কি থেকে কি দিব এটা ট্রুলি বলতেছি, কারণ আমাদের কাজ হইতেছে আগে আমরা রেগুলার কাজ করতে, হয়তো লিলেন ভাই একটু সমস্যা ছিল, হয়তো আমি একটু ব্যস্ত ছিলাম, ভিডিও করা হয় না, তো এখন থেকে ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না ইনশাল্লাহ।
জি জি, রাইট, ইনশাল্লাহ আবারও কন্টিনিউ হবে।
এরপরে ভিভো Y33s, Vivo Y33s, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা সিঙ্গাপুর দুবাই প্রোডাক্ট, এটা নিতে পারবে মাত্র, এটার দাম দেওয়া আছে মেবি কত 16,000 টাকা না?
আচ্ছা, এরপর? জি, 16,000 টাকা দেওয়া আছে, 8 GB 128 GB.
হ্যাঁ 16,000, এটা 15,000 রাখবো। 8 GB 128 GB side Mount fingerprint, এটা গেমিং প্রসেসর আছে, Snapdragon processor, 50 megapixel camera.
দেখেন প্রতিটা ফোনের উপরে ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা ঠিক আছে, মেগাপিক্সেলটা অনেক বেশি।
হ্যাঁ, এরপর WY100, WY100 in display finger, এটা 21,000 টাকা দেওয়া আছে, সাথে একটা অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে।
আচ্ছা জি, অ্যাপল airpods ফ্রি, মানে স্মার্টফোন কিনবেন অ্যাপল airpods ফ্রি।
হ্যাঁ,
আর চমৎকার, একদম স্লিম কিন্তু ফোনটা, অনেক স্লিম, ধরেও হ্যান্ডি, কমফোর্টেবল ফিল হবে।
যে কোনো জিনিস কিনলে একটা না গিফট পাবে। হ্যাঁ হ্যাঁ, এটা 8 জিবি র্যাম 256 জিবি ভাই, গেমিং ফোন, ঠিক আছে।
আচ্ছা
এরপর হচ্ছে গুগল 6a, Google 6a এটা হলো আপনার হলো 6 জিবি র্যাম 128 জিবি, এটা হলো আপনার ডিসপ্লে ফিঙ্গার, খুবই চমৎকার একটা ফোন। যারা গুগল দরকার, যারা গুগলের লাভার, তাদেরকে বলবো Google is the best.
জি জি, আচ্ছা,
Google নেবেন, চালায় মজা, ছবি টবির জন্য, ক্যামেরার জন্য ওয়াও, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর ক্যামেরাটা দেখেন।
এই দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশি করে বলবেন সওয়াব হবে।
জি জি,
তো এটার দাম রাখবো 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকার মধ্যে গুগলের ফোনটা পেয়ে যাচ্ছেন।
এরপরে যেই ফোনটা দেখাবো আপনার OnePlus 8T, এই যে দেখেন বক্স, বক্স চার্জার সহ অথেন্টিক, সবকিছু অথেন্টিক, একদম ক্যাশ মেমো সহ পাবে, একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, 80 বক্স সহ।
এটা 8 জিবি না, এটা ভাই 12 জিবি র্যাম 256 জিবি ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, ক্যামেরা দেখলে পাগল হয়ে যাবে, আগে দেখো র্যাম রুম, এই দেখেন ভাই 12 জিবি প্লাস 4 জিবি কত হলো ভাই?
ওয়াও, ক্যামেরাটা দেখি এটা। আচ্ছা, অ্যাবাউটটা দেখলাম, দেখেন। আচ্ছা, 16 জিবি।
16। হ্যাঁ, প্লাস এটা হলো আপনার মেমোরি কার্ড দেওয়া আছে, এই যে ক্যামেরা দেখছেন 48 16 5 2,
জি জি, 48, বাহ, এত 48 16 5 2।
এই যে মেমোরি কার্ড 256 জিবি OnePlus 8T ভাই, এটা হলো মাখনের দামে দিব, মাখনের দামে।
জি জি,
এইটার জন্য ভাই এই ফোন আছে আমার কাছে এক পিস, আমি দিয়ে দিচ্ছি, যারা আগে ফোন দিবেন তারাই পাবেন, এরপর আর দেওয়া যাবে না।
কত? আচ্ছা,
দাম রাখছি ভাই মাত্র 22,000 টাকা।
কত? 22,000 টাকার মধ্যে এই ফোনটা পারচেজ করতে পারবেন, 256 জিবির ফোন।
ইতিহাস সাক্ষী, মার্কেট চ্যালেঞ্জ ভাই, 256 জিবি আপনার 16 জিবি র্যাম।
জি, মানে সুপার ফাস্ট কাজ করবে এটা।
ভাই ক্যামেরা দেখতে চাইছিলেন, ক্যামেরা দেখতে চাইছিলেন ভাই, এই দেখেন, যারা ফটো লাভার, যারা ব্লগার, যারা মনে করেন ওয়ান প্লাসের লাভার, ভাই গ্রিন লাইনের কোনো ইস্যু নাই।
ওয়াও, দেখেন ক্যামেরাটা কত সুন্দর। জি জি,
অনেকে ভাবতে পারে ভাই গ্রিন লাইন দিবে দেখে দাম কর না, এই ফোনে এখন মার্কেটে চলে 36-37 করে ইউজ ফোন, বাট আমি 22 দিলাম, 16 জিবি র্যাম 256 জিবি।
আচ্ছা, জি জি,
এরপরে ওয়ান প্লাসে, হ্যাঁ এই যে দাদা OnePlus N10 box charger সহ 6/128, দাম রাখছি ভাই মাত্র 15,000 টাকা।
আচ্ছা, সাথে বক্স চার্জার আছে অনেক। 15,000 টাকার N10 পেয়ে যাচ্ছেন।
সাথে যে অ্যাপেলের airpods ফ্রি ভাই।
আচ্ছা, মানে স্মার্টফোনের সাথে গানও শুনতে পারতেছেন আপনি, একসাথে দুই কাজ।
হ্যাঁ ভাই, গান কেন, ওয়াজ, সুরা, মাহফিল সবই শুনবে। এরপর OnePlus 200, 4 GB RAM, 64 GB, side mount fingerprint, punch hole camera, দাম রাখছি ভাই 14,000 টাকা।
জি। আচ্ছা ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আপনারা সরাসরি আসেন, এসে দেখে শুনে বুঝে পারচেস করেন, সমস্যা নাই।
জি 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 আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, 10টা একটা দুইটা ছাইনা একটা নিয়ে যাবেন।
আচ্ছা, রাইট,
আমাদের বিরক্ত করবেন, আমাদের একটু হাতায় হুতায় ছাইনা মুইনা যাবেন, অথবা না নেন সমস্যা, বাট দেখা যান, ভিজিট করেন।
চা খাওয়ার দাওয়াত রইল।
হ্যাঁ, চা না ভাই, কফি খাওয়াবো। OnePlus 100, OnePlus 100, 4 GB RAM, 64 GB, box charger সহ পাবে।
আচ্ছা ঠিক আছে। জি জি।
এটা কিন্তু 5G phone, punch hole camera, পিছনে ফিঙ্গার, দাম মাত্র ভাই 11,000 টাকা।
আচ্ছা, একদম ফুল ডিসপ্লে না, কার্ভ ডিসপ্লের মধ্যে 11,000, মাত্র 11,000 ভাই, অবিশ্বাস্য তো।
11,000 টাকা ভাই। হ্যাঁ জি, অবিশ্বাস্যই ভাই। লিলেন ভাইয়ের ব্লগ, দেশি ব্লগ 24 নাকি?
শুধুমাত্র পাচ্ছেন বিডি টপে। জি জি।
দেশি ব্লগ 24 অলওয়েজ হিট থাকবে। হ্যাঁ, এরপর আমরা আরো কিছু প্রোডাক্ট দিকে আছে দেখাই, যারা কম রেঞ্জের ফোন দরকার, যারা একদম কম রেঞ্জের ফোন দরকার বাট মোবাইল দরকার, তাদের জন্য বলবো ভিভো Y75, 6 GB RAM, 128 GB, মাত্র 5500 টাকা ভাই।
আচ্ছা, এরপর? জি জি। কত? 5,500 টাকার মধ্যে দেখেন স্পেশাল এডিশন রেড কালার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, চমৎকার এই ফোনটা।
তিনটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার আছে। এরপরে চলে Oppo R1X 5G, Oppo R1X 5G, এটা কিন্তু ভাই ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে?
আচ্ছা,
In display finger, 6 GB RAM, 128 GB, দাম রাখছি ভাই মাত্র 8500 টাকা।
okay, জি, 8,500 টাকার মধ্যে কিন্তু দেখেন অপ্পোর ফোন পেয়ে যাচ্ছেন। অপ্পোর ফোন কিন্তু ক্যামেরার জন্য বেস্ট, অনেক সুন্দর ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
বেস্ট। জি জি, এটা কিন্তু ভাই খুবই চমৎকার লেভেলের ক্যামেরা, এটা কিন্তু ফুল স্ক্রিন করা যায়। যাই হোক ভাই, এত ক্যামেরা দেখাই ফেলছে, আমি আর দেখাইলাম না, সময়টা ওয়েস্ট করলাম না।
জি জি।
এরপর দেখা যাবে আপনার আইফোন ক্যাটাগরির একটা phone, Oppo F7, Oppo F7 iPhone XR এর মতো করছে।
আচ্ছা, জি জি।
এই যে দেখেন, আইফোন XR এর মতো করছে ওপ্পো F7, দেখেন 6 জিবি র্যাম, 128 জিবি, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা।
আচ্ছা, 7,000 টাকা মাত্র, 6 জিবি 128 জিবি। আচ্ছা ঠিক আছে, মানে ধামাকা থাকতেছে প্রতিটা ফোনে।
এরপর ওপ্পো ধামাকার ধামাকা, এর Oppo A5s, Oppo A5s, 6 GB RAM, 128 GB, box charger সহ পাবে, দাম রাখছি ভাই মাত্র 7500 টাকা।
জি, 7,500 টাকায় রোজ গোল্ড কালারের মধ্যে চমৎকার একটি কালার।
হ্যাঁ ভাই, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে অ্যাভেলেবেল, যার যে কটা কালার লাগে।
আচ্ছা আচ্ছা, তিনটে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফোনের কালার অ্যাভেলেবেল থাকবে।
এরপর যে ওপ্পো A57, মাত্র 5000 টাকা ভাই, বক্স চার্জার সহ 4/64 আছে, 6/100 আছে, 6/100 আছে হলো 5500, 4/64 হলো ভাই মাত্র 5000 টাকা, 5000 টাকা।
5,000 টাকার মধ্যে ভেরিয়েন্টটা কত আছে ভাই? আচ্ছা, 5,000 টাকা, মাত্র 500 টাকা বেশি দিয়ে আপনি ভেরিয়েন্টটা বেশি নেন দরকার হয়।
হ্যাঁ ওপ্পো F1s, 6 GB RAM, 128 GB, 6000 টাকা।
আচ্ছা, মাত্র 6,000 টাকার ফোন দেখেন, এগুলা হচ্ছে অক্ষয় বডি, কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ, ওপ্পো F1s 6/128, অক্ষয় বডি ভাই, ছয় ভাই, এটা বাইরে দিতেও পারেন আপনি।
আচ্ছা, একদম আমপারা মোবাইল।
আমপারা ফোন আরো আছে দেখাবো। এটা হলো 6/100, সামনে ফিঙ্গার ভাই, সামনে 16, পিছনে 13, মাত্র 6000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এরপর ভিভোর একটা ফোন আছে, ভাইরাল ফোন ভাই, এটা কিন্তু ভিভো Y11, 5000 এমপের battery, 6 GB RAM, 128 GB, box charger সবাই ফুল ফ্রেশ, কালার আছে তিনটা, ব্লু আছে, হোয়াইট আছে, রেড আছে, মাত্র ভাই 7500।
জি, এরপর? আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, এটার প্রাইসটা কত নিচ্ছেন? 7,500 টাকার মধ্যে চমৎকার এই ফোনটা নিতে পারবেন।
ভাই এগুলো হলো ভাইরাল ফোন। এই ফোনটা দোকানে আসলে মনে করেন একদিনের বেশি থাকে না। 5000 এমপের ব্যাটারি, 6 জিবি র্যাম, 128 GB, box charger সহ হবে, যা মন চায় ইউজ করতে হবে, সব কিছু ইউজ করতে হবে।
জি জি।
এই যে আপনার র্যাম রোমটা দেখাই দিই, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, 6 GB 128 GB, 6 GB 128 GB, dual camera, 5000 এমপের battery, মাত্র 7500 টাকা।
আচ্ছা, ওয়াও, র্যাম কত? 6 GB 128 GB.
এরপরেও ওপ্পোর একটা ফোন আছে, Oppo F 11, F11, এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি, 9000 টাকা, 5300 এমপের ব্যাটারি।
7,500 টাকার মধ্যে নিতে পারবেন। জি জি, 9000 টাকার মধ্যে। দেখেন ফোনটার কন্ডিশন দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, স্লিম ফোন, চালিয়েও মজা পাবেন।
হ্যাঁ, চালু মজা পাবে,
এগুলা গেম খেলতে পারবেন, এটা দিয়ে আপনি ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সব করতে পারবেন, টিকটকও করতে পারবেন।
সব খেলতে হবে, সব করতে হবে, সব। ভাই টিকটক লাইকে তো কমন, এর চেয়ে বড় বড় অ্যাপসগুলো ইউজ করতে হবে।
আচ্ছা,
এরপরে Oppo A3s, Oppo A3s, এটার কালার আছে আমাদের কাছে তিনটা, ব্ল্যাক আছে, রেড আছে, পিঙ্ক কালার আছে, তিন কালার তিনটা আছে, মাত্র 7000 টাকা ভাইয়া।
জি জি, আচ্ছা, এটাও তো সুন্দর অনেক। আচ্ছা, জি, 7000 টাকায়। আর স্টিকারটা কিন্তু সবাই রাখবেন, স্টিকারটা অবশ্যই রেখে দিবেন।
6/128, আইএমইআই ম্যাচিং করা। হ্যাঁ হ্যাঁ, এই যে স্টিকার ফোনের নিচে, এটা হলো আইএমইআই নাম্বার।
জি জি, আচ্ছা
আমাদের প্রতিটা ফোনে আমরা আইএমইআই ম্যাচিং করে দিই। এটা হলো স্টিকার, এই স্টিকারের কথা ভাইয়া বলছে।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে Oppo F9 Pro, আপনি এটা নিতে পারেন, 8 জিবি র্যাম, 256 জিবি। এটা হলো ক্যাটরিনার সাইন করা ফোন, ক্যাটরিনার এই ফোনটা প্রমোট করছিল, ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিল, অনেক আগে আমরা দেখাইছিলাম, ক্যাটরিনার সাইনও ছিল আগের ফোনগুলোতে, বাট এখন এই সাইনগুলো আসে না।
ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আপনার Oppo F9 Pro 6 GB, 108 GB, 256 GB, 9500 টাকা।
আচ্ছা, 9500 টাকার মধ্যে এই ফোনটা নিতে পারবেন আপনারা।
জি, আমাদের কাছে ভাই ব্যাপক ব্যাপক ফোন আছে, ব্যাপক ব্যাপক ফোন আছে।
ওকে, দেখেন ফোনের প্রচুর collection.
এরপরে Oppo A9 2020, 2020, Oppo A9 2020, এটা হলো আপনার 8 জিবি র্যাম, 256 জিবি, 10,000 টাকা ভাই।
জি জি, A9 2020। আচ্ছা আচ্ছা, 10,000 টাকায়। দেখেন কন্ডিশনটা দেখেন।
ভাই আপনাকে সুদ্ধা কাঁপায় দিব ভাই, কাস্টমার কি কাঁপায়?
আচ্ছা, একদম ফুল ডিসপ্লে কিন্তু, একদম বড় ডিসপ্লের মধ্যে যারা খোঁজেন।
হ্যাঁ, ফুল ডিসপ্লে, 5000 এমপিয়ারের ব্যাটারি। যারা এটা নিয়ে ইউজ করে, যারা এটা চালাতে যাচ্ছেন, এই যে ভাই আমরা লক খুলতে ভাই, আমাদের প্রতিটা লক ভাই জিরো, আপনাকে বলে দিলাম।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 8 জিবি 256 জিবি একদম ফুল ফ্রেশ, এই পলিটা বন্ধ উঠানো হয় দেখেন।
জি জি,
সো এটা 10,000 টাকা রাখবো।
10,000 টাকায়। আচ্ছা
এরপরে যারা পপ আপ লাভার, যারা পপ আপ ফোন খোঁজে, পপ আপ ক্যামেরার ফোন যে, তাদের কাছে এখন দেখাবো যে একদম ভাই নিচে থেকে উপরে চলে আসবে।
আচ্ছা, মানে ক্যামেরা বেরিয়ে আসবে।
এই দেখেন পিছন, হ্যাঁ রাইট, এই যে দেখেন ভাই,
দেখেন ক্যামেরা অন করলেই উপরে উঠে যাবে। এই যে চলে আসছে কিন্তু। এইটা হচ্ছে ক্যামেরাটা, আর রেজুলেশনটা দেখেন কতটা ফ্রেশ এন্ড হচ্ছে স্মুথ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো 8 জিবি র্যাম, 128 জিবি, 6 জিবি র্যাম, 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
6 128 12,000, 8 200, 8 256 যেটা, ওটার দাম 13,000, 13,000।
13,000 টাকার মধ্যে নিতে। তারপর
এরপরে যে ফোনটা দেখাবো, এটা হলো আরেকটা ভাইরাল ফোন ভাই, ভাই অসাম লেভেলের চলে, অসাম চাই।
আচ্ছা, ভাইরাল ফোন।
এটা 8 জিবি 256 আছে, 6 128 আছে।
আচ্ছা,
6 128 9000 টাকা, 8 256 9500 টাকা, 500 টাকা ডিফারেন্ট ভাই।
9000। আচ্ছা,
কেউ আমার জানা মতে 8 জিবি 6 জিবি নিবে না, সবাই 8 জিবি 256 নিবে।
জি জি জি,
9500 টাকা, ভিভো Y17 ভাই, 5000 এমপের ব্যাটারি, তিনটা কালার আছে
আচ্ছা, দেখেন ক্যামেরাটা দেখেন কতটা সুন্দর ক্যামেরা। ব্যাকআপটা কেমন যাবে ভাই?
ভাই। একদিন তো কম যাবেই, আর যদি সে খালি কথা বলে তা 2 দিন।
একদিন? জি, 2 দিন যাবে।
হ্যাঁ, এরপর আরেকটা ভাইরাল ফোন ভাই, আমাদের এখানে সব ফোনই রানিং ফোন ভাই, এই যে ভিভো Y19, আপনার 6 জিবি র্যাম, 100 জিবি, 5000 এমপের ব্যাটারি ভাই, 10,500 টাকা ভাই।
জি জি, 10,500 টাকায় 5000 এমএস এ।
এটা নেটে আমি কিন্তু আগে ভিডিওতে শুরুতে বলছি ভাই, আজকে যা ফোন দিব সব অর্ধেক দামে দিব ভাই।
জি, আচ্ছা ঠিক আছে, যেহেতু অনেকদিন পর দেখা সেই উপলক্ষে কিন্তু অনেক বিশাল ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, মাত্র 10,500 টাকা। এরপরে চলে যাবো ভাই, সনির একটা ডিভাইস আছে ভাই, পানিতে ভিজবে, পানি ঢুকবে, ফোন নষ্ট হবে না, গ্যারান্টি দিলাম।
ওকে, তারপর? আচ্ছা, জি, গ্যারান্টি।
এটার গ্যারান্টি দিলাম, পানি ঢুকবে, ফোনের মধ্যে পানি ঢুকে ভরে যাবে, কিন্তু ফোন নষ্ট হবে না।
ভাই এই ফোনটা তো আমি অনেকের হাতে দেখছি এই ফোনটা, মানে প্রচুর চলে কিন্তু।
হ্যাঁ, সনি এক্সপেরিয়া মার্ক 10 ডুয়েল সিম।
জি
এটা আপনার একটু ফিজিক্যাল ড্যামেজ আছে, সেটা হলো সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে না।
আচ্ছা আচ্ছা,
সেটা দাম রাখবো ভাই একদম মানে পানির ফোন পানির দামে রাখবো মাত্র 9,000 টাকা।
কত? 9,000 টাকা। আর অরিজিনাল দাম কত আছে ভাই এটা?
অরিজিনাল দাম 22,000 টাকা। হ্যাঁ, 9,000 টাকা ভাই।
22,000 টাকার ফোন পাচ্ছেন 9,000 টাকার মধ্যে।
এইটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম।
জি অবশ্যই অবশ্যই দেখে শুনে বুঝে পারচেজ করবেন আপনারা সবাই।
হ্যাঁ, এরপরে আরেকটা হেডফোন দিবে, সেটা হলো Oppo F15।
আচ্ছা,
Oppo F15 in display finger, 8 GB RAM, 256 GB, দাম রাখছে ভাই 12,000 টাকা।
12,000 টাকার মধ্যে এই ফোনটা নিতে পারবেন আপনারা।
বক্স সহ, কাভার গ্লাস সহ, সাথে ইয়ারবাড সহ, হ্যাঁ, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সহ, সব কিছু সহ সেটটা নিয়ে যাবে সহ, ঠিক আছে।
আচ্ছা, বাহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স চার্জার, চমৎকার ফোন। ঠিক আছে, ঢাকার বাইরে কিভাবে দিচ্ছেন মূলত?
এরপরে আরেকটা ঢাকার বাইরে একদম সিম্পল, আপনি আগানে থাকেন, বাগানে থাকেন, খেতে থাকেন, খামারে থাকেন, অফিস থাকেন, বাসা থাকেন, যেখানে থাকেন, চার দোকানে থাকেন, আপনি রোডে থাকেন, ঘাটে থাকেন, নদীতে থাকেন, সাগরে থাকেন, আপনি যেখানে থাকেন, হোয়াট এভার, আপনি থাকতেই পারেন, আমরা আছি আপনার জন্য।
আচ্ছা
আপনি খালি কল করেন, যে নাম ঠিকানা ফোন নাম্বার দেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি।
আচ্ছা, জি জি, হোম ডেলিভারি পাচ্ছে।
হ্যাঁ, শুরুতে আপনাকে মাল পারচেস করার জন্য, কনফার্ম করার জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, পারফেক্টলি, এটা কমন ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের এখানে ভাই একটা জিনিস কি, বাংলাদেশের থেকে বেশি বিদেশ থেকে ফোন আসে।
প্রবাসী ভাইরা না?
প্রবাসী ভাইরা মানে ভাই পুরো টাকা দিয়ে দিতেছি ভাই, মেমো দিয়েন না। হ্যাঁ কেন ভাই মেমো দিব না কেন? ভাই দিয়েন না, ঝামেলা আছে মানে বুঝছেন তো কেন দিব না, মানে ওনারা বিদেশ থেকে পারচেস করছে, তো ওনারা পুরো টাকা দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই শেয়ার করলাম, আমরা সারা বাংলাদেশে দিই।
জি
কিছু কিছু লোক আছে বাংলাদেশে যে 500 টাকা দিতে গেলে 500 বার চিন্তা করে। হ্যাঁ আছে, অনলাইনে সব বিজনেস একরকম হয় না, সবাই কিন্তু এক ধরনের হয় না। বাট আমরা এই চ্যানেলে কেন আরো বিখ্যাত বিখ্যাত যে চ্যানেলগুলো আছে, আমাদের প্রতি মাসে 3-4 টাকা করে তাহলে এই 2-3 বছরে আমাদের ভিডিও আছে মানে 2000-এর মতো এক একটা চ্যানেলে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
সো এটা হলো Oppo F17।
আচ্ছা, Oppo F17 model.
Oppo F17 এটা কালার দুইটা আছে, আপনার ব্লু আছে আর হলুদও আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, দুইটা কালারই হয়।
ব্লুটা আর হলুদ, হ্যাঁ দুইটা কালার হয়। এটা 6 জিবি 100 জিবি আইএমইআই ম্যাচিং করা, বক্স চার্জার সব হবে। দাম রাখছি ভাই 11,500 টাকা।
11,500 টাকার মধ্যে কিন্তু দেখেন কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা ফোনেই কিন্তু।
ভাই ফোনের লুকিং দেখলেই টাকা দিবে। হ্যাঁ 11,500।
এটা প্রাইসটা 11,500 টাকা।
এরপরে আরেকটা ফোন দেখাই আমরা ভিডিওটা শেষ করব, সেটা হলো S1 Pro, Vivo S1 Pro।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো 8 GB RAM, 100 GB, in display finger, 6 GB নাই, বাট 8 জিবি 100 জিবি আছে। দাম রাখছি একদম কম দাম, মাত্র 11,000 টাকা।
কত? 11,000 টাকার মধ্যে এই ফোনটা পারচেস করতে পারবেন।
জি,
দেখেন কতটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
চার্জার বক্স টক্স সব হবে, কালার আছে দুইটা, সাদা আছে ব্লু আছে।
আর জি, একদমই স্মুথলি কাজ করবে এই ফোনগুলা প্রত্যেকটা ফোনেই।
জি জি হ্যাঁ। সো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা আসতে পারবেন না তাদেরকে বলে দিচ্ছি বারবার যে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠাবো। আর আমাদের যারা আসতে চান অবশ্যই আমাদের ফোন দিয়ে আসবেন, কি ফোন লাগে শিওর রাখবেন, কারণ আমাদের এটা অনলাইন সব, আমাদের মাল আল্লাহর মধ্যে ধুমায়া সেল হয়।
জি জি,
আর আপনারা অবশ্যই ভাই অনেকে জানেন শেয়ার করি, 3টা বাজে ভিডিও কল দেয়, 2টা বাজে ফোন দেয়, 4টা বাজে ফোন দেয়, 5টা বাজে ফোন দেয়, সবাই এনি টাইম ফোন দিতে থাকে।
আচ্ছা ঠিক আছে, রাত্রে?
এই জন্য সবাইকে বলি 10টা তো 10টা ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, জি জি।
তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ঠিকানা আরেকবার বলছি, Dhaka Nikunja Khilkhet Rajuk Trade Center, লিফটে 3 আসবে, 3 আসলে অবশ্যই 13 বসাবো। আর আমাদের মার্কেটটা কিন্তু ভাই অনেক বড়, আপনি আসার আগে অবশ্যই আমার সাথে কমিউনিকেশন করে আসবেন। আর যারা উত্তরা, গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, ভৈরব, ভালুকা ওদিক থেকে আসবে তারা উত্তরা রাজলক্ষ্মী নামবেন। রাজলক্ষ্মী নামলে লতিফ এম্পোরিয়াম লিফটের 3, শপ নাম্বার 20, আর চলে আসলেই হবে। বাস, thank you, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।